Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস কিভাবে লাগাতে হয়। যদি আপনিও হোয়াটসঅ্যাপে নতুন অ্যাকাউন্ট বানিয়েছেন কিন্তু কিভাবে সঠিক নিয়মে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগাতে হয় তা জানেন না, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কোনো ধরনের ফটো বা ভিডিওকে লাগাতে পারবেন। তো WhatsApp status লাগানোর জন্য সবার প্রথমে আপনি হোয়াটসঅ্যাপকে ওপেন করুন। তার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন, আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন হোয়াটসঅ্যাপকে ওপেন করার পর তারপরে আপনি নিচে এখানে দেখতে পাবেন আপডেটস, তো আপডেটসের উপরে ক্লিক করে দেবেন। তো এখন সবার উপরে আপনি দেখতে পাবেন অ্যাড স্ট্যাটাস, তার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনার ফোনে গ্যালারি থেকে কোনো ধরনের ফটো বা ভিডিওকে আপনি স্ট্যাটাসের জন্য সিলেক্ট করতে পারেন। আর যদি এখান থেকে রিসেন্টের উপরে ক্লিক করে আপনি ডাউনলোড করা বা অন্য কোনো ফোল্ডার থেকে ফটো নিতে পারেন, তো এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কোনো ধরনের ফটো বা ভিডিওকে নিয়ে নেবেন। তো ফটো ভিডিও লাগানোর প্রসেস সেম, তো আপনি এখানে ফটো বা ভিডিও যা আপনি অ্যাড করতে চান নিয়ে নেবেন। এখন সবার উপরে আপনি একটি মিউজিকের আইকন দেখতে পাবেন। তো এখানে আপনি মিউজিকের আইকনটিতে ক্লিক করে কোনো ধরনের সংসকে আপনার স্ট্যাটাসে অ্যাড করতে পারবেন। তো যেই সংসটিকে আপনি অ্যাড করতে চান সেই সংসের এখানে পাশে এই অ্যারোতে ক্লিক করবেন, বা আপনি সার্চ করেও কোনো ধরনের সংসকে এখান থেকে খুঁজে বার করতে পারেন। তো এখন এখান থেকে কোনো ধরনের সংসকে অ্যাড করার জন্য বন্ধুরা এখান থেকে আপনাদের পাশে এখানে অ্যারোতে ক্লিক করতে হবে। তো আপনি এই সংসের যে পার্টটিকে অ্যাড করতে চান এইভাবে সিলেক্ট করে এখন এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেবেন। তো এখন এখান থেকে সংসের আইকনটিকে যেখানে রাখতে চান এখানে রেখে দেবেন। তারপর রয়েছে আপনাদের ক্রপের অপশন। এখন এখান থেকে আপনি ফটোটিকে কোনো জায়গা থেকে ক্রপ করতে পারবেন, কাটতে পারবেন। তারপর এখান থেকে ডানের উপরে ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করে আপনি ফটোতে কোনো ধরনের স্টিকারকে অ্যাড করতে পারবেন, বা এখান থেকে ক্লিক করে আপনি কোনো ধরনের ইমোজিকে আপনার স্ট্যাটাসে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আপনি কোনো ধরনের ইমোজিকে বা স্ট্যাটাসকে অ্যাড করে নেবেন। তারপর রয়েছে এখানে টেক্সট, টেক্সটের উপরে ক্লিক করে আপনি এখানে ফটো উপরে কোনো ধরনের টেক্সট অ্যাড করতে পারবেন। তো আপনি যে টেক্সট অ্যাড করতে চান এখানে করে নেবেন। তারপর এখান থেকে টেক্সটের কালার সিলেক্ট করতে পারবেন, এভাবে কালার সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনারা সেই টেক্সটের ফন্টকে সিলেক্ট করতে পারবেন, যে ফন্ট রাখতে চান এখান থেকে নিয়ে নেবেন। তারপর বন্ধুরা এখন এখান থেকে আপনি টেক্সটকে যেই জায়গায় রাখতে চান নিয়ে নেবেন। তারপর রয়েছে পেন্সিলের আইকন, তো এখানে ক্লিক করে আপনি ফটোতে কোনো জায়গায় এইভাবে পেন্সিল দিয়ে লিখতে পারবেন, বা এখানে ক্লিক করে কোনো জায়গা ব্লার করতে চাইলে এইভাবে ব্লার করতে পারবেন। তো এই ছিল হোয়াটসঅ্যাপের ইম্পর্টেন্ট যে সকল আপনাদের স্ট্যাটাসের সেটিংস। তারপর এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেবেন। এখন এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসটি সেন্ড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেন্ডিং শুরু হয়ে গেছে। তো একটু সময়ের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস সেন্ড হয়ে যাবে। তারপর আপনি এখানে ক্লিক করে একটু সময় পর এখানে ক্লিক করে স্ট্যাটাসের উপরে, তারপর নিচে যে চোখের আইকনটি রয়েছে তার উপরে ক্লিক করে দিলেই দেখতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কে কে দেখলো। তো এইভাবেই কিন্তু আপনি আপনার হোয়াটসঅ্যাপে সঠিক নিয়মে স্ট্যাটাস লাগাতে পারবেন।